আসসালামু আলাইকুম। যারা ওসমান হাদিকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে, আমরা তাদের সুষ্ঠু বিচার দাবি করছি। ওসমান হাদির মৃত্যুতে দেশ বিদেশে আমরা যারা প্রবাসে আছি, দেশের অসংখ্য মানুষ অঝরে কেঁদেছে। জানি না মানুষটার জন্য কেন ভিতর থেকে এত কষ্ট হচ্ছে যে একজন নিরপরাধ মানুষকে এভাবে নির্মমভাবে হত্যা করা হলো। তাকে অনেক আগে থেকেই বিভিন্ন মহল থেকে হুমকি দেওয়া হয়েছিল। যেসব নাম্বার থেকে তাকে হুমকি দেওয়া হয়েছিল সেই সব নাম্বার এবং প্রমাণ সহকারে সে জিডি করেছিল, কিন্তু তার নিরাপত্তার জন্য তেমন কোনো ব্যবস্থা নেয়নি। আজকে তাকে জীবন দিতে হলো। এর জন্য অনেকটা প্রশাসনও দায়ী রয়েছে। হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছে তারা হয়তোবা অনেক প্রভাবশালী। এই দুনিয়াতে তাদের বিচার হবে কিনা জানি না, হয়তোবা হবে না, কারণ অনেক প্রভাবশালী খুনিরাই বিভিন্নভাবে তারা পার পেয়ে যায়, এ দুনিয়াতে তাদের সুষ্ঠু বিচার হয় না। কিন্তু তাদেরকেও একদিন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পর অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সুষ্ঠু বিচার করবেন। হত্যা করে তারা এখন উৎসব করতেছে, উল্লাস করতেছে, কিন্তু তারা আসলে বোকার রাজ্যে বাস করছে, তারাই নিজেরাই ক্ষতিগ্রস্ত। আর যাকে হত্যা করছে তার জীবনের বিনিময়ে আল্লাহ তাকে শহীদি মর্যাদা দেবে। সে আমরা আশা করি, তার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। ফজরের নামাজ পড়ে তার প্রচারণা চালিয়ে যেত তার সাধ্য অনুযায়ী। মানুষটা যে খুব বেশি ধনী ছিল তাও না, তার যতটুকু সামর্থ্য ছিল সামর্থ্য অনুযায়ী সাধারণ মানুষের সাথে সে মেশার চেষ্টা করেছে। সে চেষ্টা করেছিল দেশের মানুষকে সেবা যত্ন করার জন্য নিঃস্বার্থভাবে। আসলে বাংলাদেশে ভালো মানুষ যারাই মানুষকে সেবা করার জন্য কিছু করার উদ্যোগ নেবে, তারা তাদের জীবন আসলে হুমকির সম্মুখীন হবে, তারা টিকে থাকতে পারবে না। কারণ দেশটা এখন বলতে গেলে সন্ত্রাসীদের কাছে একরকম জিম্মিবদ্ধ। মানে আমরা ভাবছিলাম যে জুলাই আন্দোলনের পরে দেশ অনেক পরিবর্তন হবে বা অনেক কিছু কন্ট্রোলে চলে আসবে, কিন্তু না, অসৎ মানুষরাই বেশিরভাগই দেশ পরিচালনায় এখনও তারা রয়েছে। ওসমান হাদি উনি হয়তোবা জানতো যে উনাকে আর কয়েকদিনের ভিতরে মেরে ফেলা হবে, বা উনার অন্তর থেকে একটা মানে ফিল হয়েছে, সেজন্য উনি বইলা গেছিল যে আমাকে মেরে ফেলার পরে যারা আমাকে হত্যা করবে তাদের বিচারটা যেন হয়। উনাই এটাই উনার শেষ আবদার ছিল।
তো আমরা যেন উনার এই শেষ আবদারটুকু রাখতে পারি, তা না হলে বাংলাদেশে কেউ অন্যায়ের প্রতিবাদ করার মতো আর সাহস পাবে না। কারণ দেখবে অন্যায়ের প্রতিবাদ করতে গেলে জীবন দিতে হয়, জীবন হুমকির সম্মুখীন, এদের বিচারও ঠিকমতো হয় না। আর বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপট মানে মানুষের জীবন নেওয়াটা খুব পানির মতো সোজা হয়ে গেছে। যে কেউ চাইলে যখন তখন মানুষকে মেরে ফেলতে মেরে ফেলে খুব ইজিলি দেশ থেকে পালিয়ে যাচ্ছে। মানে চিন্তা করেন, দেশের নিরাপত্তা ব্যবস্থা, প্রশাসনিক যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা কতটা বেপরোয়া, কতটা উদাসীন থাকলে একটা দেশে দিনে দুপুরে মানুষকে গুলি করে তারপর আবার সে দেশ থেকে পালিয়ে যেতে পারে। মানুষ এখন কতটা অনিরাপত্তাহীনতায় আছে এটা আসলে না বোঝার কিছু নাই। তো সবশেষে আমরা একটাই দাবি, শহীদ ওসমান হাদীর হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এই আশা ব্যক্ত রেখে আজকে দুঃখ ভরা ক্লান্ত হৃদয় নিয়ে এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।